গাইস এখানে দেখো আমি ফোনের সাইড থেকে অ্যাপস বের করে কিন্তু ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারতেছি গেমের ভিতর থেকে।
হ্যালো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই কিন্তু আমার মতো করে তোমরা সিম্পলি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবা যে কোনো গেমের ভিতর থেকে। তো গাইস আজকে ভিডিওর ভিতরে তোমার জন্য নিয়ে আসছে দুইটা ভয়েস চেঞ্জার অ্যাপ, যেটা কিন্তু সবার ফোনের ভিতরে কাজ করবে একশো পার্সেন্ট। আর গাইস আজকে ভিডিওটা একটা মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু তোমরা ফোনের ভিতরে সিম্পল সেটআপ করতে পারবা আজকের এই যে ভয়েস চেঞ্জার অ্যাপসটি। তো আজকে দুইটা ভয়েস চেঞ্জার অ্যাপস কিন্তু সবার ফোনের ভিতরে সাপোর্ট করবে, যারা একটা মুহূর্তে স্কিপ করে দেখবে তারা কিন্তু কিছু বুঝতে পারবে না আজকে ভিডিওতে। তো এভরিওয়ান চলো ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। আর গাইস তার আগে একটা কথা, আজকে ভিডিওটা লাইক টার্গেট রেখেছি আমি পাঁচশো, সবাই জলদি জলদি পাঁচশো লাইক কমপ্লিট করে দাও। তো এভরিওয়ান ফার্স্ট অফ অল তোমার যে অ্যাপসটি দেবো অ্যাপসটি কিন্তু ভাই তোমাদের ফোনের ভিতরে থাকবে, কোনো প্রকার বাইরে থেকে তোমার অ্যাপসটি ইনস্টল করতে হবে না। তো গাইস তোমাদের ফোনের ভিতর থেকে সিম্পলি ভয়েস চেঞ্জ করে কথা বলার জন্য তোমরা সিম্পলি ঢুকে যাবো তোমাদের ফোনের সেটিং অপশনে। গাইস এখানে দেখো ফোনের যে সেটিং অপশন রয়েছে আমরা কিন্তু সিম্পলি সেটিংটা ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো এভরিওয়ান সেটিং এ ঢোকার পর তোমরা সিম্পলি উপরের দিকে একটা সার্চ বার পেয়ে যাবো, আমরা সার্চ বারে লিখে দেবা গেম অ্যাসিস্ট্যান্ট, ওইটা লিখে সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে সিম্পলি একটা অ্যাপস চলে আসবে, অ্যাপসটা তোমরা সিম্পলি ওখান থেকে ওপেন করে নিবা। আর এভরিওয়ান দেখতে পাচ্ছ আমার সামনে একটা অ্যাপস চলে আসছে, আমি কিন্তু অ্যাপসটা এখানে সিম্পলি ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখান থেকে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অ্যাপসটা এখান থেকে সিম্পলি ওপেন করে নিচ্ছি। এখানে অ্যাপসটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এগ্রিমেন্ট নামে একটা অপশন রয়েছে, আমরা সিম্পলি এখানে এগ্রি করে দিবা। এটা ওইখানে এগ্রির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সামনে হালকা লোড নিবে, হালকা লোড নিয়ে কিন্তু তোমার যে অ্যাপসটা এটা কিন্তু ওপেন হয়ে যাবে তোমার ফোনের ভিতরে। সো গাইস তোমরা কিন্তু অ্যাপসের মাধ্যমে তোমরা সিম্পলি গেমের ভিতরে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবা। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ Free Fire টা কিন্তু চলে আসছে আমাদের এখানে। আমরা যদি সিম্পলি এখান থেকে লার্ন অপশনে ক্লিক করে দেই দিলে কিন্তু আমার গেমের ভিতরে এখান থেকে প্রবেশ করে নিবে। আর গাইস তোমরা কি ফোন দিয়ে ভয়েস চেঞ্জ করে কথা বলতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা। আর এভরিওয়ান আমাদের ভিডিও কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া রয়েছে, তোমরা সিম্পলি এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাইতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওখানে সকল প্রকার ঝামেলা জানাতে পারবো আমাদেরকে, আমরা সিম্পলি এখান থেকে তোমার ঝামেলা সলভ করে দিব। তো এভরিওয়ান দেখো আমি এখানে লার্নসের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গেমের ভিতরে এখান থেকে প্রবেশ করে নিচ্ছে। গাইস আমরা কিন্তু ভিডিওটা হালকা ফাস্ট করে দিয়ে আমরা কিন্তু গেমের ভিতরে ডাইরেক্ট চলে আসছি। আমরা এখানে এখানে গেমের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সাইড থেকে কিন্তু আমার একটা অ্যাপস বাইরে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এখানে হালকা নিচের দিকে গেলে দেখতে পাবো ভয়েস চেঞ্জার নামে একটা অপশন চলে আসছে আমাদের এখানে। তো সো গাইস তোমাদের ফোনের ভিতরে কিন্তু এটা হালকাভাবে অন্যভাবে থাকতে পারে, ঠিক আছে, তোমরা ওটা খুঁজে নিবা একটু। আর গাইস যারা আমাদের ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো তারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সবাই জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের এখানে ফিমেল মেল সিলেক্ট করতে বলতেছে, আমি কিন্তু মেলটা সিলেক্ট করে নিলাম এখান থেকে, কারণ আমরা মেয়ে কন্টে ভয়েস দেবো এখান থেকে। গাইস এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু ভয়েস চেঞ্জের অপশন চলে আসছে, মেয়ে ছেলে সবকিছু ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারো তোমরা সিম্পল এখান থেকে। আর গাইস আমি কিন্তু এখন Free Fire গেমের ভিতরে একটা গ্রুপ করে নিচ্ছি, কারণ আমরা এখানে গ্রুপ করে কথা বলবো র্যান্ডম মানুষদের সঙ্গে। আর যারা রিয়েলমি রেডমি ফোন আছে ভাই তাদের ফোনে তো আর কোনো কথাই নেই, আমরা একটা অ্যাপস দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। টেলিগ্রাম চ্যানেলটা ভাই আমরা একটু একটু পর দেখাবো, ওকে। তো এভরিওয়ান দেখো আমরা কিন্তু এখানে গ্রুপ করে নিয়েছি, আর আমরা এখান থেকে ভয়েস চেঞ্জ করে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, দেখবো তারা কথা শুনতে পাচ্ছে কিনা। তো এভরিওয়ান উপরের দিকে দেখতে পাচ্ছ ফোনের সাইড থেকে কিন্তু আমরা এখান থেকে অ্যাপস বার হওয়ার একটা সিস্টেম রয়েছে, আমরা কিন্তু সিম্পল এখান থেকে অ্যাপসটা বাইর করে নিচ্ছি। গাইস ফোনের সাইড থেকে টুলস বাইর করার পর এখানে ভয়েস চেঞ্জার নামে একটা অপশন পেয়ে যাও, তোমরা সিম্পলি ভয়েস চেঞ্জার উপর ক্লিক করে দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার সামনে অনেকগুলো ভয়েস চলে আসবে। আর এভরিওয়ান ভয়েস চেঞ্জার অ্যাপস থেকে তোমরা যে কোনো একটা ভয়েসের উপর ক্লিক করে কিন্তু সবার সঙ্গে কথা বলতে পারবে এখান থেকে একদম ইজিলি। তো সো এভরিওয়ান আমরা কিন্তু প্রথম ধাপটা পার করে ফেলছি, দেখতে পাচ্ছ অলরেডি। তো এভরিওয়ান আমি কিন্তু ভয়েস চেঞ্জ করে তাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, তাদের সঙ্গে অনেকটা মজা করি আমি এখানে। আর এভরিওয়ান যাদের অন্য অন্য ডিভাইস রয়েছে তাদের ডিভাইসের ভিতরে ভয়েস চেঞ্জার অপশন আসেন, তারা কি করবা, গাইস তোমরা যে কাজটা করবো, ফার্স্ট অফ অল এখান থেকে ভিডিওটা দেখবা, দেখার পর এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেল সাবস্ক্রাইব করা হয়ে গেলে ভিডিওটা লাইক করে দিবা। ওইখানে ভিডিওটা লাইক করা হয়ে গেলে আমরা সিম্পলি চলে যাবো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবা। আর এভরিওয়ান ওই লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতর তোমাকে ঢোকাই নিবো এখান থেকে। তো সো এভরিওয়ান টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এখানে দুটো অ্যাপস দেখতে পাবা। এখানে প্রথম অ্যাপসটা হচ্ছে তোমাদের অ্যাপসটা সেট আপ করে দেখাইছি না প্রথমে, ওই অ্যাপসটা হচ্ছে প্রথমটা। আর দুই নম্বর একটা অ্যাপস দেখতে পাচ্ছ গেম টুরবো নামে, ওটা কিন্তু সবার ফোনে সাপোর্ট করবে। আর যাদের ফোনের ভিতরে ভয়েস চেঞ্জার অ্যাপসটা কাজ করতেছে না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা। তোমাদের ফোনের মডেলটা কিন্তু অবশ্যই জানিয়ে দিয়ে যাবো কমেন্ট বক্সের ভিতরে। আর গাইস তুমি আজকে ভিডিও দেখে ভয়েস চেঞ্জ করে গেমের ভিতরে কথা বলতে পারতেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা।